স্বাভাবিকভাবে একুশে জুলাই আমাদের কাছে একটা মিথ। একুশে জুলাই আমাদের স্মরণীয় দিন। উনিশশো তিরানব্বই সালের এই একুশে জুলাই সারা ভারতবর্ষের বুকে যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনের ফসল কিন্তু I card. যে আই কার্ডটা যত বিরোধিতাই করুক না কেন নরেন্দ্র মোদীজি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফসলটা তাকে কিন্তু এই কার্ডটা পকেটে নিয়ে গিয়ে ভোট দিতে যেতে হয়। সেই ফসলটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তিনি অস্বীকার করতে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে একুশে জুলাই আমরা কলকাতায় আমরা যে শহীদ দিবস করি, সেই শহীদ দিবসে আমরা যাব। সাথে নেত্রীর তার ভাটি করছে আমাদেরকে একুশে জুলাই আমাদেরকে সেখানে আমরা সেলিব্রেট করব। আমরা উনত্রিশটা মানে যে লোকসভা সিট পেয়েছি, বাংলার মানুষ আমাদেরকে যে উনত্রিশটা সিট দিয়েছে লোকসভার, সে সেটাকে আমরা ওখানে সেলিব্রেট করব।
আজকের উপনির্বাচনে চারটে।
এবার খুব ক্লিয়ার আপনারা দেখলেন যে উপনির্বাচন বাংলায় হলো, সেই উপনির্বাচন চারটে উপনির্বাচনে চারটেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস সেখানে কিন্তু জয়লাভ করেছে। সেখানকার মানুষ তাদের ভুল বুঝতে পেরেছে। এবং এটা যে এইটা বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু মানুষ তারা কিন্তু বিধানসভার ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে সারা পশ্চিমবাংলায় যে মানুষের পরিষেবা মমতা বন্দ্যোপাধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া হয়, সেই পরিষেবা কিন্তু মানুষ পায় বলেই এই চারটে বিধানসভা নির্বাচনে উপনির্বাচনে কিন্তু সেখানকার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। একদম দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেই বাংলায় সেই বিধানসভা নির্বাচন তৃণমূলের নির্বাচন। কারণ মমতা নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষের যে পরিষেবা, সেই পরিষেবায় তার রূপরেখা সেদিন কিন্তু ফুটে উঠবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সরকার গঠন করবে, পশ্চিমবাংলায় হলো তৃণমূলের সরকার হবে।